রাস্তায় দিনের পর দিন ধর্নায় পড়ে থাকতে হয়। তাই তো একটা ছেলে এম এ বিএ পাস করবার পরেও, গ্র্যাজুয়েশন কমপ্লিট করবার পরেও তাদেরকে গুজরাট, দিল্লি, রাজস্থানে গিয়ে পরিযায়ী শ্রমিকের মতন কাজ করতে হয়। ভাবুন তো কতটা কষ্টের, কতটা দুঃখের। একদিকে কেন্দ্র সরকারের কর্মযজ্ঞ, আর একদিকে বাংলায় চলছে ধ্বংসের যজ্ঞ, ধ্বংসলীলা। বাংলায় এমন একজন মুখ্যমন্ত্রী, যখন বেকার শিক্ষিত যুবকরা চাকরির দাবিতে যখন মমতা বন্দ্যোপাধ্যায়ের সাথে দেখা করেন, তখন মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে সাজেশন দেন, তাদেরকে বুদ্ধি দেন যে তোমরা চপ ভাজো, চপ শিল্প করো। ভাবুন কতটা হাস্যকর। এর মানেটা কি? যারা শিক্ষিত যুবক তাদেরকেও যেমন অপমান করা, পাশাপাশি যে বাবা মা তাদের মাথার ঘাম পায়ে ফেলে কঠোর পরিশ্রম করে ছেলেকে শিক্ষিত করেছে তাদের। আজকে দেখুন, শুধু কি তাই, প্রত্যেকটা শ্রেণীর মানুষ, ছাত্র থেকে শুরু করে যুব থেকে শুরু করে যারা সরকারি কর্মচারী, তারাও তো সঠিক বেতন পান না। যারা সরকারি চাকরি করে তাদের যা বেতন পাওয়ার কথা সেই বেতন পান না। আজকে যে পুলিশটা এখানে দাঁড়িয়ে ডিউটি করছে, যে পুলিশ, পশ্চিমবঙ্গ পুলিশ যারা রয়েছে, অনেক পুলিশ দলদাসে পরিণত হয়েছে, তবে সব পুলিশ খারাপ নয়। তাদের পেটের তাগিদে করতে হয়, পরিবারকে বাঁচানোর তাগিদে করতে হয়। আজকে সেই পুলিশ অফিসাররাও উত্তরপ্রদেশ, রাজস্থান, অন্যান্য বিজেপি শাসিত যে রাজ্যগুলো রয়েছে তার থেকে অনেক কম মাইনে পায়, অনেক কম বেতন পায়। আজকে যারা সরকারি কর্মচারী, তারা যখন তাদের নিজেদের ন্যায্য ডিএর দাবিতে রাজ্য সরকারের কাছে যান, তখন মমতা বন্দ্যোপাধ্যায় তাদেরকে বলেন, তোমরা কেন ঘেউ ঘেউ করছো? অর্থাৎ তাদেরকে কুকুরের সাথে তুলনা করা হয়। যে রাজ্য সরকারের কর্মচারীরা এই রাজ্যের শাসক দলের সঙ্গে থেকেই কাজ করছে, তাদেরকেও তিনি অপমান করতে ছাড়েন না। আমি নেতা বা কর্মী, এটা আমাদের সম্পর্ক নয়। আমি একজন মানুষ, আর মানুষের সঙ্গে মানুষের যে সম্পর্ক হয়, একটা পরিবারের এক ভাইয়ের সঙ্গে আর এক ভাইয়ের যে সম্পর্ক হয়, পরিবারের এক আত্মীয়ের সঙ্গে আর এক আত্মীয়র যে সম্পর্ক হয়, সেই সম্পর্কটা আপনাদের সঙ্গে আমার। তাই আজকে রাত সাড়ে নটা দশটা বাজতে চলেছে। মায়েদের অনেকে কোলের শিশু কাঁদছে, তবু মায়েরা এখানে বসে রয়েছে। চেয়ারের ব্যবস্থা করা হয়নি।
আমরা অর্থনৈতিকভাবে অত স্বাবলম্বী নই, কারণ আমরা রাজনীতি করি, খুব একেবারে প্রত্যেকটা পদক্ষেপ মেপে মেপে চলি, মানুষের যে সমস্যা হয় সেই সমস্যার সমাধান করি। আমাদের কাছে বিলাসিতা করবার মতন অর্থ নেই, সামান্য চেয়ারের ব্যবস্থা করবার মতনও আমরা করে উঠতে পারিনি। কিন্তু আমাদের পরিবারের যারা সদস্য, যারা মায়েরা, যারা বাবারা রয়েছেন এখানে, তারা সেটা বুঝতে পারেন। সেই আবেগটা আপনাদের মধ্যে আছে, সেই অনুভূতিটা আপনাদের মধ্যে আছে। আর তাই তো সবসময় আপনারা আশীর্বাদের দুহাত বাড়িয়ে দেন। আমি বলবো, আপনাদের প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করে আপনাদেরকে ছোট করা হবে। আপনাদেরকে প্রণাম করতে চাই, কোটি কোটি প্রণাম আপনাদের চরণে জানাতে চাই, আপনাদেরকে স্যালুট করতে চাই, আপনারা যে যেভাবে সহযোগিতা এবং আশীর্বাদ করে এসেছেন। আমরা হিংসা চাই না এবং নিশ্চিতভাবে আমাদের যে লড়াই, আমাদের লড়াইটা শান্তি প্রতিষ্ঠার লড়াই, এবং এই শান্তি প্রতিষ্ঠার লড়াইয়ে আপনাদের আশীর্বাদের প্রয়োজন। আপনারা আশীর্বাদ করবেন যাতে আপনাদেরকে যে কথা দিয়েছি যে একটা শান্তিপূর্ণ রাজনৈতিক পরিবেশ তৈরি করব, যেখানে প্রত্যেকের সম্মান থাকবে, যেখানে মায়েদের সম্মান থাকবে, যেখানে যারা যুবক তাদের কর্মসংস্থানের ব্যবস্থা থাকবে, যারা শিক্ষিত তাদেরকে অসম্মানিত হতে হবে না। এই আশীর্বাদ আপনারা করবেন যাতে আমরা এই অঙ্গীকার আমরা অক্ষরে অক্ষরে পালন করতে পারি। আপনাদের অকৃপণ আশীর্বাদ এবং শুভকামনাই আজকে আমরা চাইতে এসেছি, কারণ আপনাদের আশীর্বাদ এবং শুভকামনার মাধ্যমে আমরা এখান থেকে গিয়ে দিল্লিতে মোদিজির হাত শক্ত করব এবং মাননীয় মোদিজি যে স্বপ্ন দেখেছেন যে ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন লবে, মোদিজির সেই স্বপ্ন পূরণ হবে, ভারত জগৎ সভায় শ্রেষ্ঠ আসনে আসীন হবে এবং ভারত বিশ্বের শ্রেষ্ঠ দেশ হবে, বিশ্বগুরু হবে আপনাদের আশীর্বাদের মাধ্যমে। তাই আপনাদের কাছে আশীর্বাদ চাইতে এসেছি। অনেক কথা বলে, অনেক কাজ করে, কিন্তু আমার মনে হয় তার বাইরে মানুষ হিসেবে আমাদের প্রত্যেকের একটা দায়িত্ব, প্রত্যেকের একটা কর্তব্য আছে। আমরা যেমন আমরা যেমন রাজনীতির সঙ্গে যুক্ত, ঠিক একেবারেই সেরকমই সেইভাবেই একটা রক্ত মাংসে করা মানুষ, আমাদের আবেগ রয়েছে। আর আমার আবেগ সবচাইতে বেশি আপনাদের জন্য এই কারণে রয়েছে যে আমি আপনাদের মতনই একজন মানুষ, আমি আপনাদের মতনই সাধারণ ঘরের একটা ছেলে। আজকে আপনারা সম্মান দিয়েছেন, দুহাত ভরে আশীর্বাদ করেছেন এবং আমাকে যে দায়িত্বটা দেওয়া হয়েছে সেটা আমি অত্যন্ত গুরুত্বের সঙ্গে সেই দায়িত্বটা পালন করি। এবং যে কারণে আমার কাছে যেমন আমার কাজ।